যারা বাংলাদেশে ডিপ্লোমা পাশ করছেন বা ডিপ্লোমা পাশ করার বা ডিপ্লোমার শেষের দিকে অষ্টম সেমিস্টারে আছেন, ইন্টার্নশিপ করতেছেন, সপ্তম সেমিস্টারে পরীক্ষা দিবেন, তারা হয়তো ভাবতেছেন যে আপনি ইন্ডিয়াতে পড়াশোনা করার জন্য আসবেন। সো যদি আপনি ভেবে থাকেন যে ইন্ডিয়াতে পড়াশোনার জন্য, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যেহেতু আমি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, তা সেহেতু আপনাদেরকে কি কি রিকোয়ারমেন্ট লাগবে যদি আপনি ইন্ডিয়াতে ব্যাচেলরের জন্য আসতে চান তাহলে। সো ভিডিওটা শুরু করা যাক। দুই হাজার পঁচিশ সেশনে, পঁচিশ ছাব্বিশ সেশনে ইন্ডিয়াতে সাধারণত একটাই সেশন থাকে বছরে, সবার জন্য সেম। ডিপ্লোমা স্টুডেন্ট কান খুলে শুনে রাখো, তোমাদের জন্য সেম। ক্লাস শুরু হবে আগস্টের মাঝামাঝি অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে। ইউনিভার্সিটি হিসাবে এটার সময় একটু কম বেশি হইতে পারে, বাট যদি তুমি ভর্তি হইতে চাও তাহলে তোমাকে আগেই কিন্তু ভর্তি হইতে হবে। এরপরে আসা যাক যে ভর্তি হইতে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি রিকোয়ারমেন্ট লাগবে এবং কি কি সুবিধা তোমরা পাবা। সো এখানে ভর্তি হওয়ার জন্য তোমার এসএসসির যে মার্কশিট আছে এটা অবশ্যই তোমাদের কলেজে আছে, অথবা যে পলিটেকনিকে পড়ছো সেই পলিটেকনিক্যালে এই মার্কশিটগুলো জমা দেওয়া আছে, রাইট? সো যদি জমা দেওয়া থাকে তাহলে উঠাই ফেলো এখনই। এবং ডিপ্লোমা যারা পাশ করছো তারা যতটুক সম্ভব মার্কশিট হয়তো সিক্স সেমিস্টার পর্যন্ত অথবা অনেকে সেভেন সেমিস্টার পর্যন্ত মার্কশিট হাতে পাইছে, এবং তোমরা কিন্তু ক্লিয়ারেন্স অবশ্যই হাতে পাইছো। সো ক্লিয়ারেন্স হইলেই কিন্তু তোমরা ভর্তি হইতে পারবা। এসএসসির মার্কশিট, সার্টিফিকেট এবং ডিপ্লোমার যেই ক্লিয়ারেন্স আছে এবং যতগুলো মার্কশিট তোমরা হাতে পাইছো সেগুলো হইলে কিন্তু ভর্তি হইতে পারবা। এবং যারা পাশ করে অলরেডি বের হইছে তাদের কাছে I hope যে সব মার্কশিটগুলো আছে, সব সার্টিফিকেটগুলো আছে, তোমাদের কোনো কিছুই আর তোলার বাকি নাই। সো আমি এখন রোড ক্রস করব, একটু পরে কন্টিনিউ করতেছি। সব মার্কশিটের কাজ শেষ, মার্কশিট সার্টিফিকেট রেডি। তোমাদের ইন্ডিয়াতে ভর্তির জন্য কোনো আইএলটিএস এর দরকার নাই।
Oh really? So তোমাদের ভর্তির জন্য কোনো আইএলটিএস দরকার নাই, কিচ্ছু লাগবে না, ইংলিশ জানা লাগবে না। অনেক ইংলিশে ভয় পায়। আমি যদি ভাঙাচোরা ইংলিশ দিয়ে ইউরোপে আসতে পারি, তোমরা ইন্ডিয়াতে আসতে পারবা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সো এরপরে যে কোনো একটা আইডি প্রুফ, তোমার বার্থ সার্টিফিকেট কিন্তু অবশ্যই আছে, এনআইডিও আছে, I hope. N I D যদি না থাকে করে ফেলো। আর ফাইনাল যেটা বাইরের দেশে আসার জন্য যেটা সবচেয়ে বেশি লাগ প্রয়োজন, মানে যেটা ছাড়া তুমি আসতেই পারবা না, সেটা হলো পাসপোর্ট। এই মুহূর্তে আমার ভিডিওটা দেখে নিয়ারেস্ট তোমার যে পাসপোর্ট অফিস আছে গিয়ে পাসপোর্ট করে ফেলো। পাঁচ থেকে ছয় হাজার বাংলাদেশ টাকা হলে কিন্তু পাসপোর্ট করা যায়, অথবা সাত হাজার টাকা লাগলো অথবা দশ হাজার টাকা লাগলো, করে ফেলো। দশ বছরের ই পাসপোর্ট করে ফেলো। এখন কাজ শেষ মোটামুটি ইন্ডিয়াতে ভর্তির জন্য। দেন কোন ইউনিভার্সিটিতে পড়বা, তোমার বাজেট কেমন? সাধারণত ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য একটু বাজেট কম থাকে, তারা চায় যে সবচেয়ে কমে, সবচেয়ে কমে। দেখবেন যে বাংলাদেশের বেশিরভাগ যেসব ইউরোপিয়ান ইউনিভার্সিটি আছে বা আরও যেসব কম খরচের যে ইউনিভার্সিটি, এগুলোতে ডিপ্লোমা স্টুডেন্টরা বেশি পড়ে। সো তোমাদের যে বাজেট অনুযায়ী সিলেক্ট করো যে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়বা, এবং ডিপ্লোমার যে তোমার ব্যাকগ্রাউন্ড আছে, সো সো তোমার যে ব্যাকগ্রাউন্ড আছে অবশ্যই তুমি তোমার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কিন্তু সেম সাবজেক্টেই ব্যাচেলর করবা, রাইট? সো যদি কেউ সাবজেক্ট চেঞ্জ করতে চায়, সাপোজ কেউ সিএসসিতে পড়াশোনা করছে, সে সিভিলে যেতে চায়, অথবা সিভিল থেকে পড়ছে সিএসসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এগুলো যেতে চায়, সে যেতে পারবে, চেঞ্জ করতে পারবে। কারণ ডিপ্লোমাতে মোটামুটি আমরা সব সাবজেক্টগুলোই পড়ছি, সায়েন্স রিলেটেড অনেকগুলো সাবজেক্ট পড়ছি আমরা, ম্যাথ করছি, সো সাবজেক্টও চেঞ্জ করতে পারবা। তো এটা একটা কনফিউশন না, সবচেয়ে বড় একটা কনফিউশন। আমি কিন্তু খোলামেলা একভাবেই বলতেছি, কারণ এত সাজিয়ে গুছিয়ে ঘরের ভিতর বসে লাইটিং করে ভিডিও করার মতো সময় আসলে আমার হয় না। তাই বাইরে বেরোইছি, ঘুরতেছি, পাশাপাশি তোমাদের জন্য ভিডিও করতেছি যেন তোমরা একটা কমপ্লিট ইনফরমেশন পাও। ওকে, সো ইউনিভার্সিটি চুজ করা হয়ে গেল যে হ্যাঁ তোমার বাজেট এরকম, তুমি পাঁচ লাখ টাকা খরচ করতে পারবা, অথবা থাকা খাওয়া সব কিছু মিলিয়ে চার বছরে তুমি হুম দশ লাখ টাকা খরচ করতে পারবা। সেই অনুযায়ী ভার্সিটি এবং সাবজেক্ট চুজ করে ফেললা, দেন অ্যাপ্লাই করা। ইন্ডিয়ান ভার্সিটিতে ভর্তির জন্য যদি আমি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট ইউনিভার্সিটিতে, যেসব প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেগুলো নিয়ে সাধারণত বাংলাদেশে মার্কেটিং করে তারা, সেগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন ফি নাই নাইনটি ফাইভ পার্সেন্ট, বাকি পাঁচ পার্সেন্ট থাকবেই, এটা সব জায়গাতেই আছে। সো ফ্রিতে অ্যাপ্লিকেশন করতে পারবা, বাট এটা কেয়ারফুলি ধ্যান রাখতে হবে যে কারো সময় নষ্ট না করা, যে ভাই আমার অ্যাপ্লাই করে দেন, অ্যাপ্লাই করে দিয়ে লেটার আসার পরে আর কোনো খোঁজ নাই। সো সময় নষ্ট না করাটাই বেটার। বিশেষ করে আমার যদি এমন কোনো মেন্টালিটি তোমাদের থাকে যে তুমি ভর্তি হবা না বাট অ্যাপ্লাই করতে চাচ্ছ আমার মাধ্যমে, তাহলে তুমি নিজে নিজে করতে পারো। আমি এই ব্যাপারে কোনো হেল্প আপাতত করতে পারবো না, রোড ক্রস করতে হবে আবার। ওকে, ওই যে সাইকেলের রোডটা। ওকে, তো কিছুই না, ডকুমেন্টস অলরেডি রেডি করা হয়েছে, এগুলাই লাগবে। পাসপোর্ট সাইজের একটা ছবি অল টাইম ফোনে অথবা ল্যাপটপে রেখে দাও, পাসপোর্ট সাইজের ছবি উঠায় হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি উঠায় রেখে দাও, যে কোনো সময় আপলোড দেওয়া লাগতে পারে পোর্টালে। সো এই ডকুমেন্টসগুলো যেখানে যেভাবে চাবে ঠিক সেভাবে চাইলে তুমি কিন্তু আপলোড দিতে পারো। দেন ইউনিভার্সিটি থেকে দেখবা যে কন্ট্যাক্ট আসবে, অথবা ইউনিভার্সিটির যদি বাংলাদেশে কোনো এজেন্ট তারা ঠিক করে রাখে, দেখবা যে অ্যাপ্লাই করার সাথে সাথে এজেন্ট থেকে কল আসবে। আর যদি এই সব এজেন্ট থেকে কল আসবে, যদি এই তুমি ইন্টারেস্ট দেখাও যে আমি ভর্তি হব, তাহলে তুমি ঘুমাইতে পারবা না। সকাল দুপুর রাত তিন বেলা খাওয়ার সময় পাঁচবার কল কল পাবা। সো এইটা যদি অ্যাভয়েড করতে চাও এবং যদি আসলে ভর্তি হওয়ার মেন্টালিটি তোমার থাকে, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার ডিটেলস ডকুমেন্টস সহ মেসেজ দিয়ে দিবা, ইনশাল্লাহ বাকি প্রসেস একদিনেই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
কি হবে নাইস ডগ? হ্যাঁ, আবার একটু মজা হইছে।
তো আমি একটু পাহাড়ের উপরের দিকে উঠতেছি, যার জন্য আসলে হাঁপাই গেছি আর কি।
আমার কুত্তাটা খারাপ লাগে না
তো
বন্ধু, এটা কি এলাম? এটা তো লালবাগের কেল্লা হয়ে গেল মনে হইতাছে সামনে।
হ্যাঁ, তো আবেদন করা শেষ, এখন নিজে করলা অথবা কারো মাধ্যমে করলা, যার মাধ্যমেই হোক আবেদন করলা, তোমার অফার লেটার আসবে।
আমি যখন পিছিয়ে যাবো
এবং আমার ওয়েবসাইটে যদি কেউ প্রিমিয়াম মেম্বার লগ ইন করে, এগুলো কিন্তু সে অটোমেটিক দেখতে পারবে তারপরে কি করতে হবে। তো অফার লেটার আসলে ভার্সিটিতে অ্যাডমিশন ফি পেমেন্ট করতে হবে। সাধারণত ইন্ডিয়ান ইউনিভার্সিটিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইন্ডিয়ান রুপি নিয়ে থাকে বাংলাদেশে থাকা অবস্থাতে। সেই টাকাটা রেডি করে রাখতে হবে যদি ভর্তি হওয়ার ইন্টেনশন থাকে। আর যদি না থাকে তাহলে তোমার এই ভিডিওটা দেখা বেকার অথবা শুধুমাত্র জানার জন্য হইল। তো মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুপি তারা প্রথম অবস্থাতে নিবে। দেন তুমি অ্যাডমিশন লেটার পাইবা। এখন এই টাকাটা পেমেন্ট করার ইন্ডিয়াতে যেহেতু সরাসরি ব্যাংক পেমেন্ট করার কোনো সিস্টেম নাই, যার মাধ্যমে তুমি হেল্প নিবা, যে প্রতিষ্ঠানের মাধ্যমে তুমি হেল্প নিবা তার মাধ্যমে পেমেন্ট করতে পারবা। কারণ যদি অলরেডি তুমি তার মাধ্যমেই প্রসেস করছো, সো ভরসা আছে। যদি ভরসা থাকে তার মাধ্যমে পেমেন্ট করে দিলে অ্যাডমিশন লেটার পাবা। অ্যাডমিশন লেটার পাইলে তারপরে কাজ হইল ভিসার জন্য আবেদন করা। ভিসার জন্য আবেদন সাধারণত আমার যতগুলো স্টুডেন্ট আছে সবগুলোর ভিসার আবেদন আমি নিজেই করে দিই, কারণ ইন্ডিয়া খুবই সিম্পল, নিজেও অ্যাপ্লাই করতে পারবা। ভিসার অ্যাপ্লিকেশন ফি সহ দেখা গেল যে দেড় হাজার বাংলা টাকার মধ্যে ভিসার আবেদন হয়ে যাবে। সো ভিসা পেলে আর কোনো কাজ নাই, টিকিট কাটে ইন্ডিয়া আসা। ফ্লাইটে আসলে সাধারণত পনেরো বিশ হাজার, বারো হাজার, তেরো হাজার এরকম রাউন্ড ফিগারের একটা ফেয়ার পরেই। আর ট্রেনে আসলে একটু কম পড়ে। এবং ইন্ডিয়ান ভিসা সাধারণত ছয় মাসের অথবা এক বছরের দিয়ে থাকে। সো then তোমার পড়াশোনা যখন এই ভিসা হাই যখন এক্সপায়ার হবে, ভার্সিটি নিজে থেকেই রিনিউ করে দিবে কোর্স ডিউরেশন পর্যন্ত। সো এটাই হলো প্রসেস, এর বাইরে আসলে কিছু নাই। এবং প্রতিটা ধাপে যারা যতই জানুক, যতই জেনে থাকে না কেন, তারপর একটু কনফিউশন থাকেই, সেটা দূর করার জন্য তো আমি আছি, ইনশাল্লাহ সাপোর্ট দিব। এবং ডিপ্লোমা স্টুডেন্টদের জন্য আরেকটা যে সবচেয়ে বড় কনফিউশন থাকে যে ভাই এখানে এটা এখনও বলতেছেন না কেন, এখনও বলতেছেন না কেন, সেটা হলো যে তোমরা তিন বছরের ডি ব্যাচেলার ডিগ্রি করতে পারবা কি না, এবং এটা ভ্যালিড থাকবে কি না, বাংলাদেশে চাকরি করতে পারবো কিনা, বিসিএস দিতে পারবো কিনা। ও হো হো হো, ভিডিওর শেষে আসল কথা, এখন ভিডিও করে হয়তো ফাইনালি আসল কথা বলছি। সো যারা ইন্ডিয়াতে তিন বছরের ডিগ্রি করবেন তাদের ডিগ্রি বাংলাদেশে ভ্যালিড হবে না, কারণ তিন বছরের ডিগ্রি ইউজিসি ইকুইভ্যালেন্ট করে না, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং করছে তাদের, মানে ডিপ্লোমার পরে যারা যারা ব্যাচেলর করতেছে তাদের। অনেকে আছে যারা তিন বছরের বিবিএ অথবা অন্যান্য যে কোর্সগুলো আছে এগুলো তিন বছর যারা করতেছে তারা কিন্তু ডিগ্রি সমমান পাবে, তাদের হিসাব আলাদা। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের পরে যারা, শুধু তাদের জন্য ভিডিওটা, তারা কিন্তু ইকুইভ্যালেন্ট পাবে না। এবং বাংলাদেশ বাদে বাকি ম্যাক্সিমাম সবগুলো কান্ট্রিতেই মোটামুটি আপনি এই ডিগ্রি ভ্যালিড থাকবে। ভ্যালিড থাকবে বলতে কি, আপনার হয়তো কিছু ইউনিভার্সিটিতে দেখবেন যে চার বছরের ব্যাচেলর ডিগ্রি চাই, তাছাড়া ও বহু অহরহ ইউনিভার্সিটি আছে যেগুলোতে তিন বছরের ব্যাচেলর ডিগ্রি হলে হয়। আমি নিজে বেলজিয়ামে পড়াশোনা করতেছি, তিন বছরের ব্যাচেলর ডিগ্রি করছি কিন্তু ইন্ডিয়াতে মাস্টার্স করতেছি বর্তমানে। আমার যদি সমস্যা না হয় আপনাদের হবে না। যদি আপনি সমস্যা না চান, বাংলাদেশে ঘুরে যাইতে চান, বাংলাদেশে যেয়ে চাকরি করতে চান, বাংলাদেশে যেয়ে সরকারি চাকরি করতে চান, তাহলে চার বছরের ডিগ্রি করতে হবে। তিন বছরের ডিগ্রি করলে আপনাকে মাস্টার্স হয় ইন্ডিয়াতে করতে হবে অথবা বাইরের দেশে করতে হবে। তোমাদের অপশন এটাই। সো তোমার ডিগ্রি যদি বাংলাদেশে ভ্যালিডই না হয়, তুমি সরকারি চাকরি কেমন করবা কেমনে ব্যাচেলর ডিগ্রি দিয়ে? সো এটাই ছিল ফাইনাল কথা। আর যদি তুমি বাইরের দেশে ইন্টার্নশন থাকে তাহলে তিন বছরের ডিগ্রি করতে পারো, বাট যদি সব ঝামেলা এড়াইতে চাও, কোনো রেস্ট্রিকশন না চাও, তাহলে চার বছরের ডিগ্রি সবচেয়ে বেটার অপশন। সো এর বাহিরে আর কিছু নাই, তোমরা পার্ট টাইম জব করতে পারবা না। দুই হাজার পঁচিশের যে লিস্ট আছে, পঁচিশ ছাব্বিশ সেশনে যে স্টাডি ইন্ডিয়ার আমি একটা প্লে লিস্ট বানাইছি, সেই প্লে লিস্টে গেলেই তোমাদের কনফিউশনের ভিডিওগুলো ইনশাল্লাহ পেয়ে যাবা।
বন্ধু এনে বইয়া খামো।
ধীরে ধীরে আমি সব আপলোড দিব ইনশাল্লাহ। এই হলো ফুল যারা ডিপ্লোমা করছে তাদের, আমার মনে হয় না যে এর বাইরে আর কোনো কনফিউশন আছে। বাট যাদের রেজাল্ট একদমই খারাপ এবং ডিপ্লোমার যারা পাশ করছে তাদের রেজাল্টটাকে বাইশ পয়েন্ট ফাইভ দিয়ে গুণ দিলেই কিন্তু কত পার্সেন্ট তোমাদের মার্কস আছে, কত পার্সেন্ট রেজাল্ট আছে সেটা কিন্তু বের করতে পারবা। তো I hope যে তোমাদের বাকি যেগুলো কনফিউশন আছে সেগুলো দূর হয়ে গেছে। হাইয়েস্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ আছে, কিছু কিছু university seventy eighty percent scholarship দেয়। But moral of the story, তোমার যে বাজেট সাত আট লাখ, দশ লাখ, এগারো লাখ, বারো লাখ, এইটটি পার্সেন্ট দিলেও দেখবা যে এরকম একটা রাউন্ড ফিগারের খরচ আসবেই।
সো এটা হলো মূল কথা। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ডিপ্লোমা যারা স্টুডেন্ট আছে, যারা ভর্তির নিয়ত আছে যে ভর্তি হব, সময় নষ্ট করবো না, অন্তত আমার সময়ের দাম আছে, আমার সময় নষ্ট যদি কেউ করতে না চাও তাহলে একদম ফাইল রেডি করে আমাকে মেসেজ দিও, একদিনের ভিতরে ইনশাল্লাহ ফুল অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করে দিব। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.